Hi sexy. কথাটি শুনে ঘাড় ঘুরিয়ে তাকালো তে। মিলন সংঘ ক্লাবের সামনে বেশ বড়সড় একটা জটলা। এটা রোজকারের ঘটনা। পাড়ার ছেলেগুলো আড্ডা স্থল এই ক্লাবের সামনের চত্বরে। তে পারতপক্ষে অ্যাভয়েড করে এই ক্লাবের সামনে রাস্তাটি। যদিও এটা দিয়ে স্যারের বাড়ি টিউশনিতে গেলেই শর্টকাট হয়, তবুও এই ইভটিজিং এর ভয়ে ওর অন্য রাস্তা ধরতে হয়। আজ তের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে টিউশনে যাবার সময় এই রাস্তাটাই ধরেছে। দুপুরে একটু ঘুমিয়ে পড়ে এই বিপদ। ঠিক তাই যথারীতি এক ডজন চোখ ওর দিকে ফিক্সড হয়ে গেল। তার মধ্যে থেকেই কেউ বলে উঠল, হাই সেক্সি। কথাটার মধ্যে একটা নোংরা ইঙ্গিতের সুর থাকায় মাথাটা রীতিমতো গরম হয়ে গেল তে। আসলে ছোট থেকেই ও একটু গুন্ডা টাইপের। ওই ন্যাকা ন্যাকা প্রেম, মেয়েলি লজ্জা এগুলো ওর ঠিক আসে না। চুড়িদার শাড়ি থেকে জিন্স আর টপস পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ওর কথা বলার ধরনও একটা don't care ভাব। তের বাবা মা প্রায় বলে, তোকে কেউ বিয়ে করবে না রে, এমন ডাকাত মেয়েকে শ্বশুর বাড়ি থেকে ফিরিয়ে দিয়ে যাবে। তে ঠোঁটের ডগায় উত্তর রেডি, ভালোই তো হবে, তোমাদের সাথে আবার থাকতে পারবো। কলেজে থার্ড ইয়ারে পড়ছে তে, অথচ স্বাভাবিক মেয়েলি লজ্জাবোধ নেই বললেই চলে। জিন তো প্রায় স্বামীকে বলে, হ্যাঁ গো, এই মেয়েকে বিয়ে কি করে দেব? কিম নামজুন মুখে হাসি নিয়ে বলে, আহ, ওকে ওর মতো বাড়তে দাও না, ও আমার খরস্রোতা নদী, বাধা দেবার সাহস হবে না কারোর। সাইকেলের মুখ ঘুরিয়ে ক্লাবের সামনে দাঁড়িয়ে পড়েছে তে। এই কে বললি রে? সকলেই ওর থেকে বড়। ওর জীবন দর্শন হলো যে সম্মান করতে জানে না তাকে সম্মান দিলেও সে নিতে পারবে না। তাই আপনি তুমি নয়, ডাইরেক্ট তুই নেমে এসেছে ও। একটু গলা চড়িয়ে বলল, কে বললি? একটা হ্যান্ডু ছেলে অরেঞ্জ ব্ল্যাক কালারের টি শার্ট পরে সামনে এগিয়ে এসে বলল, আমি বলেছি। ছেলেটাকে আপাদমস্তক দেখে নিয়ে তে বলল, তুই কি করে জানলি আমি সেক্সি? ডেসপারেট ছেলেটাও চমকে গিয়ে আমতা আমতা করছে। দেখে তে বলল, কিরে বল, এই রাস্তা দিয়ে তো হাজার হাজার মেয়ে যায়, তুই তো সবাইকে সেক্সি বলিস, তো এতজনের সাথে তুই বেড শেয়ার করেছিস? না বস, তোর কোয়ালিটি আছে, হবে হবে, তোরই হবে। ছেলেটার নাকের ডগা আর কানের লতি রীতিমতো লাল হয়ে গেছে লজ্জায়। কোনো মতে পালাতে পারলেই বাঁচে। তেও আর দেরি না করে প্যাডেলে চাপ দিল। বাঁকের মুখে জোরে বেল বাজিয়ে আরেকবার পিছনে ঘুরে দেখলো ছেলেটা তখনও ওর চলে যাওয়া দেখছিল অবাক হয়ে। তে এমনই হঠাৎ উচ্ছল, আবার হঠাৎই নিস্তরঙ্গ নদী, যেন কোনো তাপ উত্তাপ নেই জীবনে। চারিদিকে পরিচিত পরিবেশ সম্পর্কে একেবারেই উদাসীন। হালকা শীতের সন্ধ্যাতে সেদিন সাইকেল চালিয়ে ফিরছিল তে। হঠাৎই মোড়ের মাথায় সেদিনের সেই অরেঞ্জ কালার টি শার্টের ছেলেটি। মোড়ের মাথার রাস্তাটা এই সন্ধ্যাবেলায় বড্ড জ্যাম, রাস্তা পেরোতেই সময় লাগে বেশ। মনে হয় যেন সকালের ব্যস্ত জীবনের ব্যস্ততা এসে জড়ো হয়েছে এই সন্ধ্যাকালীন তৎপরতায়। সেই ছেলেটি একটি বয়স্ক লোকের হাত ধরে খুব যত্ন করে পার করে দিচ্ছিল রাস্তা। আবহাওয়ার থেকেও আগে পরিবর্তন হয় তের মন, তাই সেদিন সেক্সি বলার বিতৃষ্ণাটা মুছে গেল এই দৃশ্যটা দেখে। না, ছেলেটা সবটা খারাপ নয়। পাশ দিয়ে যাওয়ার সময় তে বলল, এই যে হ্যান্ডু, গুড জব। ছেলেটি চমকে উঠেই তেকে দেখে মুচকি হেসে বলেছিল, হ্যান্ডু নয়, আমি জাংকুক। দিন সাতেক পর তে জাংকুককে আবিষ্কার করলো আরেকটি নতুন রূপে। এটাও আশা করেনি ও। একটা বছর দশেক মেয়েকে পিছনে গোটা দুইটা ছেলে টিজ করছিল ভিড় বাসে। জাংকুক ছেলে দুটোকে থাপ্পড় মেরেছিল। বোনের বয়সী মেয়ের দিকে কুৎসিত মন্তব্য। গলাটা শুনেই অল্প পরিচিত স্বর মিল পেয়ে তাকিয়েছিল তে। তে বেশ আস্তে আস্তে কানের কাছে গিয়ে বলেছিল, তাই নাকি জাংকুক? মেয়েদের অপমানজনক কথা বলা বুঝি খারাপ? লজ্জা পেয়ে মাথা নিচু করে জাংকুক বলেছিল, সেদিনের জন্য সরি। বন্ধুরা বলেছিল তে খুব রাগী মেয়ে, ওকে কেউ কিছু বলতে পারে না, তাই চ্যালেঞ্জ করে বলে ফেলেছিলাম। তের ঠোঁটের কোণে হাসি রেখা দেখে একটু সাহস করে জাংকুক বলেছিল, তবে তুমি কিন্তু সত্যি খুব সুন্দর। তে হেসে বলেছিল, সেক্সি নয় তাহলে? আবার লজ্জা পেল জাংকুক। তের থেকে বছর তিনেকের বড় জাংকুক, ইঞ্জিনিয়ারিং ফাইনাল ইয়ার। তে বলেছিল, আমি ন্যাকা ন্যাকা প্রেমে বিশ্বাসী নই, তবে বন্ধুত্বে সম্মান করি। কথাটা মাঝপথে থামিয়ে দিয়ে জাংকুক আলগা হেসে বলেছিল, বন্ধুত্ব কথাটায় সব আছে, প্রেম, ভালোবাসা, সম্মান, বিশ্বাস রক্ষা করার গুরু দায়িত্ব। না, ও তথাকথিত ছকে বাঁধা প্রেমে পড়েনি কখনো। শুধু তে জানতো রাস্তায় বেরিয়ে বাস পাচ্ছে না, এক্সামে যেতে দেরি হয়ে যাচ্ছে। শুনলে হাজারো ব্যস্ততার ভিড়ে বাস স্ট্যান্ডে একটা বাইক এসে থামবেই। নাও চলো, বড় জ্বালাও তুমি, সকাল সাতটায় ঘুম ভাঙিয়ে এই শীতের সকালে চার কিলোমিটার ড্রাইভ করালে। তে বাইকের পিছনে উঠে বসেই বলতো, এই সুযোগ নিও না কিন্তু, ব্রেক কষবে না ইচ্ছাকৃত। মাঝপথে বাইক থামিয়ে জাংকুক রাগী গলায় বলতো, শোনো, তুমি অতটাও আমায় খারাপ ভেবো না, তাছাড়া আমাদের অফিসে টিনা তোমার থেকে কত বেশি সেক্সি। পিঠেতে গুম গুম কতগুলো কিল খেয়েও এক্সাম হলে পৌঁছে দেবেই জাংকুক, এটাই ছিল তের বিশ্বাস। আবার অফিস থেকে ফেরার পথে জাংকুক ফোন, আজ সারাদিন কাজের চাপে কিছু খায়নি, ভীষণ খিদে পেয়েছে। রাস্তার মোড়ে টিফিন ক্যারিয়ার হাতে দাঁড়িয়ে থাকতো তে। নাও, লুচি আলুর দম আছে, আমার গানের ক্লাস বাদ দিয়ে তোমার জন্য বানালাম, গিলে উদ্ধার করো তো। এটা ছিল জাংকুকের ভরসাস্থল। দুই বাড়িতেই জানতো ওদের সম্পর্কের কথা, ওদের বাঁধন ছাড়া বন্ধুত্বের কথা। হঠাৎই একদিন জাংকুক বলল, তে বাড়িতে আমার বিয়ের কথা বলছে, কি বলবো? তে হাসি মুখে বলেছিল, মেয়ে কিন্তু আমি সিলেক্ট করব, আমার পছন্দের মেয়ের সাথেই তোমার বিয়ে হবে। একমাত্র আমি জানি তোমার পছন্দের পাত্রী কেমন হবে। তে এখন কম্পিটিটিভ এক্সামে বসেছে, যদিও বাড়িতে চলেছে পাত্র দেখার প্রস্তুতি। চাকরি পাক বা না পাক, মেয়ে যখন বিয়ে তো দিতেই হবে। মায়ের পরিষ্কার যুক্তি, নির্বিবাদী বাবাও মায়ের কথায় প্রায় রাজি। এমন তো অবস্থায় জাংকুকই একমাত্র ভরসা তেকে বুদ্ধি দেবার জন্য। সেই জাংকুককেও অফিস থেকে পাঠিয়ে দিল অন্য অফিসে। দিনে শুধু মোবাইলে কথা হয়, আর কিছুই হয় না। তে ভীষণ মিস করে জাংকুককে, হয়তো জাংকুকও। বিয়েটা কিছুটা হঠাৎ করে ঠিক হয়ে গেল তে। ছেলে কলেজের প্রফেসর, মা তাই আর কোনো কথাই শুনবে না। জাংকুকও বলল, কিন্তু তোমার বিয়েতে আমি কি করে যাব তে? ওই সময় তো আমি ছুটি পাবো না। তে অভিমানী গলায়, তাহলে এসো না। এই গলার স্বরটা কিছুতেই সহ্য করতে পারে না জাংকুক। মনে হয় যেন নিজের শরীরেরই কোনো অংশে যন্ত্রণা হচ্ছে। তের উডবির ছবি দেখেই প্রথমে হিংসে হলো ওর। চোখের সামনে সেই কলেজে পড়া তের মুখটা, রাগী রাগী ভঙ্গিমা সব মনে পড়ে গেল ওর। ধূসর কাচের মধ্যে দিয়ে ফেলে আসা গত পাঁচ বছরের রঙিন সব সকাল বিকেলগুলো ধরা দিতে শুরু করলো ওর চোখের সামনে। কিন্তু জাংকুক তো কোনো স্বপ্ন দেখেনি তেকে নিয়ে, বরং দুদিন কলকাতার অফিসে টিনাকে দেখেছিল স্বপ্নে। শর্ট স্কার্ট পরে টিনা এসেছিল ওর একলা থাকার ঘুমের রাতে। তে তো ছিল সর্বদাই ওর সঙ্গে মিশে, কখনো তো নিজের স্ত্রী রূপে কল্পনা করেনি ও তেকে। আজ তাহলে কেন ওর উডবির ছবি দেখে মনে হচ্ছে হঠাৎ কিছু খুব মূল্যবান জিনিস হারিয়ে গেল। তে ফোনে খুব প্রশংসা করছিল ওর উডবি ইয়োনোর। জাস্ট বিরক্ত লাগছিল জাংকুকের। মনে পড়ে গেল নিজের বলা কথাটা, বন্ধুত্ব শব্দে সম্মানটাও আছে, বন্ধু মানেই প্রেমিকা নয়। বেশ, তোমার বিয়েতে আমি যাব, এই কথাটাই যেন শুনতে চেয়েছিল তে। রাতের অন্ধকারেও হায়দ্রাবাদের এই জায়গাটা আলোয় আলোকিত হয়ে আছে। একটু নিঃশব্দ অন্ধকার খুঁজছে জাংকুকের মন, নিজেকে চেনার জন্য, নিজের মনের সব নিভৃত স্থানে অভিযান চালানোর জন্য আলো বর্জিত জায়গা চাইছে ও। অন্ধকারই একমাত্র জায়গা যেখানে হঠাৎ আবির্ভূত মুখটাই হবে ওর একমাত্র দিশা। যা ভেবেছিল ঠিক তাই। যতবার চোখ বন্ধ করছে ততবারই হারিয়ে যাচ্ছে তের মুখটা, কিন্তু একটা নিকষ কালোতে যখন ও খুব ভয় করছে, নিরাপত্তাহীনতায় ভুগছেও, তখন শুধু তেকেই দেখছে বারবার। না, রাতে নিশ্চিন্তে ঘুমের মধ্যে কোথাও তে নেই, রঙিন স্বপ্নেও ওর বাস নয়। ও আছে জাংকুকের অস্তিত্বে মিশে। যে কোনো বিপদে শুধু একজনের নামই মনে পড়ে ওর। দিন তিনেক বাকি তের বিয়ে, অফিস ছুটির দরখাস্ত জমা দেওয়া হয়ে গেছে। তে একটা কথা মনে পড়ে বেশ হাসি পেয়ে গেল জাংকুকের। তে প্রায় বলতো, আমার খুব ইচ্ছে যাবই মিটের কারিনের মতো পালিয়ে বিয়ে করব। তে যেন বাঁধন ছাড়া কুমারীর বেনি। ওর সাথে একমাত্র দামাল পাহাড়ি ঝর্ণার তুলনা চলে, বেপরোয়া। সেই তেও তাহলে সাত পাকে বাঁধতে চলেছে নিজেকে। ইউনোর নামের প্রশংসা শুনে আসছে গত দু মাস ধরে, এবার বোধহয় নিজেকে নিয়েও ভাবতে হবে ওকে। তে বলেছিল ও নাকি জাংকুকের জন্য বউ খুঁজে দেবে। ঘটকেরই তো আগে বিয়ে হয়ে যাচ্ছে, এটা বলায় তে বলেছিল, শোন না, আমার একটা ননদ আছে, ওর সাথে তোমার বিয়ে ঠিক করে ফেলবো। সবকিছুতেই ছেলে মানুষই ওর। বিয়ের ঠিক আগের দিনই পৌঁছালো কলকাতায়। বাড়ি পৌঁছে গেছে জাংকুক, কিন্তু তবুও মনটা কিছুতেই স্বাভাবিক করতে পারছে না যেন। কিছু একটা নেই নেই এই দ্বন্দ্বে কাটলো সারা বেলা। তেও ফোন করেনি আজ। যতই হোক কালোর বিয়ে, আজ কত কাজ। খুব ইচ্ছে করছে ছুটে গিয়ে একবার তেকে দেখে আসে, কিন্তু তের চোখে যদি ধরা পড়ে যায় ও। তে এক্স রে মেশিন ছাড়াই দেখতে পায় জাংকুকের ভিতরটা। যদি ধরে ফেলে যে জাংকুক এই মুহূর্তে বন্ধুত্বের সম্পর্কের বাইরেও কিছু ভাবতে শুরু করেছে, তাহলে হয়তো সেই ক্লাবের ছেলেটার ইমপ্রেশন ফিরতে দেরি হবে না ওর কাছে। তের জন্য একটা ল্যাপটপ কিনেছে ও, বিয়ের গিফট। সেই ল্যাপটপে আজ লোড করে চলেছে তের বিভিন্ন মুহূর্তের ছবিগুলো। কখন যে চোখ দুটো আবছা হয়ে গিয়েছিল খেয়ালই করেনি। মা এসে দাঁড়িয়েছে পিছনে, ওর পিঠে হাত রেখে বলল, বোকা ছেলে, স্বামী স্ত্রীও বন্ধু হতে পারে, হয়তো সব থেকে ভালো বন্ধু। না, আগে কিছুতেই যাবে না ও তের কাছে। সন্ধ্যাবেলা বিয়ে, বাড়িতে হই হট্টগোলের মধ্যে যখন ও খুব ব্যস্ত থাকবে তখনই সম্মুখে হবে ওর। সন্ধ্যায় তেদের বাসায় গিয়ে ল্যাপটপটা হাতে দিতেই তে চেঁচিয়ে উঠল, এই তোমার সময় হলো? এর নাম বন্ধুত্ব? তুমি জানো আমি কি ভীষণ মিস করেছিলাম তোমাকে, কত কথা শেয়ার করার ছিল তোমার সঙ্গে। জাংকুক চেষ্টাকৃত হাসিটা যত্ন করে ধরে রেখেছে নিজের ঠোঁটে। কি মিষ্টি লাগছে তেকে।
বিয়ের আসরে পৌঁছে গেছে ইয়োনো। টেকে নিয়ে যাচ্ছে বাড়ির সকলে। ওদের সাথে পা মেলালো জাংকুক। বিয়ের আসরে বেশ রাগী তীক্ষ্ণ গলার একটা আওয়াজ শোনা যাচ্ছে। এই মুহূর্তে এই ধরনের উচ্চ গলার আওয়াজ অভিপ্রেত নয়। বিয়ে বাড়িতে সাধারণত সকলে হাসি মজার আওয়াজই শোনায় অভ্যস্ত। ইয়োনোর বাবা বলছেন, এটা কি বেআই মশাই, আমরা পণ নিচ্ছি না বলে এতটা ঠকাবেন? আরো আশীর্বাদের আংটিটা অন্তত ডায়মন্ডের দিতেন, গলার হারটা অন্তত পাঁচ ভরি দেওয়া উচিত ছিল, আর সালামির শাড়িগুলো আরেকটু দামি কেনা উচিত ছিল আপনার। আরে প্রফেসর জামাই করবেন, আরেকটু খরচ করুন না। বাবা মুখ নিচু করে দাঁড়িয়ে আছে দেখে তের মাথায় আগুন জ্বলছে। ভরা বিয়ে বাড়ি, বাবার সম্মান, কি করবে ও? অদ্ভুত তো, ইউনো নিশ্চুপ বসে আছে। এ কদিন তো ফোনে খুব নেতিবাচক কথা শোনাচ্ছিল, আর এখন? তে বলল, ইউনো তুমি কিছু বলছো না কেন? ইউনো আস্তে আস্তে বলল, এগুলো বড়দের ব্যাপার, তাছাড়া আঙ্কেল যে ভুলটা করেছে বাবা সেগুলোই বলছে। জাংকুক তের কানের কাছে গিয়ে বলল, আমি যেদিন তোমাকে সেক্সি বলেছিলাম সেদিন তোমার মেয়েবেলার অপমান হয়েছিল। আজ একজন দায়িত্ব নিয়ে তোমাকে অপমান করে চলেছে, এখন তোমার নারীত্বের অপমান হচ্ছে না? নাকি সেই তে আজ মৃত? এজন্যই তো জাংকুককে তে প্রয়োজন হয় সব মুহূর্তে। ঠিক সময় ঠিক কথাটা যে একমাত্র ওই বলতে পারে। তে বেশ জোর গলায় বলল, আমি ইয়োনোকে বিয়ে করতে পারবো না। আমার গলার হার চুড়ি এগুলো ওকে পরিয়ে বিদায় করো। মা এসে তের মুখ চেপে ধরে বলল, কি হচ্ছে? বাঁচানো তো করিস না, তোর বাবা টাকা দিয়ে তোর মামাকে পাঠিয়েছে দোকানে হীরের আংটি কিনতে, তুই চুপ করে থাক। তে জাংকুকের কানে কানে বলল, বাইক এনেছো? চলো বাড়ির বাইরে স্টার্ট দাও, আমি গিয়ে উঠছি। একদিকে বিয়ে বাড়ির হইচই হট্টগোল, অন্যদিকে ছুটছে জাংকুকের বাইক। পিছনে বসেই তে বলল, আজ তুমি সুযোগ নিতে পারো। ভেবে দেখলাম স্বামী স্ত্রী হতে গেলে বন্ধুত্বটাই সব থেকে বেশি দরকার। জাংকুক বাইককে আরেকটু স্পিড তুলে বলল, সুযোগ তো তারাই নেয় যারা ভাবে এক মুহূর্তের শিহরণটাই জীবনের সব থেকে বড় পাওয়া। আমি জানি তে আমার অস্তিত্বে মিশে রয়েছে। পিছন থেকে দুটো ভরসার হাত জড়িয়ে ধরেছে জাংকুককে। কিছু কিছু প্রেম এমন ভাবেই আসে, তার নিঃশব্দ উপস্থিতি কেউ টের পায় না, কিন্তু প্রয়োজনে সে কালবৈশাখী হতে ভয় পায় না। জাংকুক রে, জীবনে যে কত বড় ভুল করলাম তা আজ বুঝতে পেরেছি। আমি শেষমেশ একটা আনরোমান্টিক ছেলেকে বিয়ে করলাম। কি?
আমি আনরোমান্টিক? তোমার সাথে রোমান্টিকতা দেখাইনি বলে তুমি আমাকে এই অপবাদ দিতে পারলে? তো আজকে তোমাকে বোঝাবো আমি আনরোমান্টিক না romantic. Be ready for this জান। জাংকুক তেকে জড়িয়ে ধরে লিপ কিস করতে থাকে গভীরভাবে, তেও কিস ব্যাক করতে থাকে। অবশেষে জাংকুক তে জামার ফিতাটি খুলে গলায় ঘাড়ে অসংখ্য চুমু দিতে থাকে।
Bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.